বাড়িতে ভোট চাইতে আসে, শাসক দলকে আগে প্রশ্ন করবেন, আগে আমার শিক্ষা ব্যবস্থা ঠিক করো, তারপরে আমার কাছে ভোট চাইতে আসবে। এখানে এক কোটি মানুষ আছে, উন্নত মানের হসপিটাল নাই। কদিন আগে দেখছিলাম দমকলে এখানে যে সুপার স্পেশালিটি হসপিটাল আছে, ওখানে উন্নত মানের নাকি এক্স রে মেশিন আছে। এক্স রে মেশিনে যে রিপোর্ট প্রিন্ট হয়ে আসবে সেই পেপারই নাই। বাইশটি সিট আছে, শাসক বিরোধী ভোট করাতে হবে। এই বাইশটি সিট বিরোধীদেরকে উপহার দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যেই হোক না কেন তার কাছে বার্তা দিতে হবে, মুর্শিদাবাদে ইউনিভার্সিটি তৈরি করো, না হলে তুমি ভোট পাবে না। মুর্শিদাবাদে উন্নত মানের হসপিটাল তৈরি করো, না হলে তুমি ভোট পাবে না। মুর্শিদাবাদে কলকারখানা তৈরি করো, না হলে তুমি ভোট পাবে না। মুর্শিদাবাদের কৃষকদের জন্য হিমঘর তৈরি করো, না হলে তুমি ভোট পাবে না। সমস্যা হচ্ছে কি বলুন তো, ভোট যখন আপনার পেয়ে যাচ্ছে, আপনার কেন উন্নয়ন করব? দেখতে পাচ্ছেন না দার্জিলিং এ পঁচিশ একর মানে পঁচাত্তর বিঘে জায়গা দিয়ে এক মন্দির করে দিচ্ছে। সরকারের কাজ মন্দির তৈরি করা নয়। তাহলে দু হাজার ছাব্বিশ সালে বাংলায় নতুন সূর্য তৈরি আনতে হবে, যেই সূর্যতে কি হবে, মানুষ নারী তার অধিকার পাবে, হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান তার অধিকার পাবে, মানুষ তার অধিকার পাবে, সরকারি কর্মচারীরা তাদের হকের দিয়ে পাবে, পুলিশ আট ঘন্টার বেশি ডিউটি করবে না।
আমাদের একা, আমাদের পুলিশ আমাদের পরিবারের, একটা পুলিশ দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কেন করবে? এটা বন্ধ হবে। পুলিশের শূন্য পদ বৃদ্ধি হবে, সরকারি কর্মচারীদের দিয়ে বুঝিয়ে দেওয়া হবে, স্কুলের টিচার থাকবে, হসপিটালে ডক্টর থাকবে। আপনাকে আর মুর্শিদাবাদ থেকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে হবে না। আপনার জেলায় এনআরএস তৈরি হবে, আপনার জেলায় এসএসকেএম তৈরি হবে, আপনার জেলায় আরজিকর তৈরি হবে। এক কথাই আপনার অধিকার আপনার বাড়ির দ্বারে উপস্থিত হবে। বন্ধুগণ, আপনারা দেখেছেন এখন তিন মাথার পরে বিডিও অফিস চলে আসছে না? এসছে তো? তিন মাথার মোড়ে বিডিও অফিস আসছে তো নাকি? হ্যাঁ, তাহলে এক বিধায়ক ভাঙড় যেটা দিয়েছে দুয়ারে সরকার তিন মাথার মোড়ে উপস্থিত হয়ে যাচ্ছে। যদি আগামী দিনে আপনারা দশটা নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে পাঠান কি হবে? আপনার বাড়ির সামনে বিডিও অফিস হয়ে যাবে।